টিআরপিটা আজকের ডেটে দাঁড়িয়ে ভীষণ আনপ্রেডিক্টেবল, তার উপর ভিত্তি করে কোন শো কতটা তার স্টেবিলিটি থাকবে সেটা ভীষণ আনপ্রেডিক্টেবল। গল্পে কোনো কিক পাচ্ছি কিনা সেটা আমি দেখি। যখনই দেখি যে গল্পে কিক পাচ্ছি, আমি দেখি যে অটোমেটিক্যালি সেটা টিআরপিতেও এফেক্ট পড়ে আর টিআরপি ভালো আসে। আপনারা দেখছেন, আপনারা পাশে আছেন, আপনারা পজিটিভ সাপোর্ট দিচ্ছেন। আগামী দিনে এটাই কাম্য, আপনারা এভাবে পাশে থাকবেন আর নিমফুলের মধু এভাবেই দেখতে থাকবেন।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি নিম ফুলের মধু ধারাবাহিকের সেটে, আর নিম ফুলের মধুর সৃজন অর্থাৎ Rubel Das এই মুহূর্তে আমার সঙ্গে। স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you, thank you.
তোমার জেঠু যেটা বলছিলেন যে সৃজন এখন একটু মনে দুঃখ, সৃজনের পর্ণার স্মৃতিশক্তি চলে গেছে, আর পর্ণার স্মৃতিশক্তি চলে যাওয়া নিয়ে দর্শকরা অনেক রকম কমেন্ট করছেন।
হ্যাঁ, সিরিয়াল সাড়ে পাঁচশো এপিসোড হচ্ছে।
হুম হুম
এটা একটা বলতে গেলে নিমফুলের মধুর একটা সেকেন্ড ইনিংস বলা যায়, সেটাও দর্শক বলছে। আবার অনেক দর্শক অনেক রকম ফানি কমেন্ট করছে ঠিকই, আবার অনেকে ভালো কমেন্টও করছে, অনেকে দেখছে, যার জন্যে আমরা ভালো রেটিং নিয়ে রয়েছি, এগিয়ে রয়েছি, বেঙ্গল টপার হয়েছি।
হুম হুম
তো ডেফিনেটলি দর্শকের ভালো লাগছে, আর দর্শকের পজিটিভ ফিডব্যাক অনেক বেশি।
একদম। আর এই সপ্তাহেও আবার বেঙ্গল টপার হয়েছো, ফিরে এসছো, সেটা তো একটা আলাদা আবার একটা নতুন মাত্রা যোগ করা।
হুম
বলো, সবসময় টিআরপি লিস্টে প্রথম দিকে থাকাটাও একটা বিশাল ব্যাপার হয়।
হুম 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 সেটাই যেটা বললে যে প্রথম লিস্টে প্রথমে থাকাটার থেকে বড় কথা সেই পজিশনটাকে ধরে রাখা। তো কখনো ফ্ল্যাকচুয়েট করে অনেক সময়, বাট সেটা দর্শকের অনেক এক্সপেকটেশন আছে এই শোটার ওপর। দর্শক যেটা দেখতে চায় সেটা কোথাও মিস হয়ে গেলে কোনো সপ্তাহে টিআরপিতে এফেক্ট পড়ে।
একদম
আর টিআরপিটা আজকের ডেটে দাঁড়িয়ে ভীষণ আনপ্রেডিক্টেবল, কোন শোয়ের কীরকম টিআরপি আসবে আর তার উপর ভিত্তি করে কোন শো কতটা তার স্টেবিলিটি থাকবে সেটা ভীষণ আনপ্রেডিক্টেবল। তাই আমি পার্সোনালি টিআরপি নিয়ে অত ভাবি না, আমি শুধু গল্পে কোনো কিক পাচ্ছি কিনা সেটা আমি দেখি। যখনই দেখি যে গল্পে কিক পাচ্ছি, আমি দেখি যে অটোমেটিক্যালি সেটা টিআরপিতেও এফেক্ট পড়ে আর টিআরপি ভালো আসে।
একদম। আর এই যে তুমি এক্ষুনি যেটা বললে, দর্শকদের একটা অনেক প্রত্যাশা আছে, এই দর্শকদের প্রত্যাশাটাকে একটা বাড়তি চাপ যোগ করে।
হুম দর্শকের প্রত্যাশাটা তো আমরাই তৈরি করেছি, তো সুতরাং চাপ নিয়ে লাভ নেই। এটাকে আমাদের অ্যাচিভমেন্ট হিসেবে নেওয়া উচিত, কারণ এই এক্সপেকটেশন তৈরি আমরা সেটা সেট করেছি আমরা। আর আমাদের একটাই চাপ, সেটা হলো যে আমরা কাজগুলোকে তাদের সামনে ভালোভাবে এক্সিকিউট করব, এটাই।
একদম। আর গল্পের কিকের কথা যখন বললে, গল্পে কি নতুন মোড় আসতে চলেছে কিছুটা যদি দর্শকদের বলো।
যতটুকু গল্প এখনও পর্যন্ত পেয়েছি সেটা হলো যে পর্ণা তো যেহেতু ও দশ বছর আগে ফিরে গেছে, ওর সেই তার তার কাটা মনোভাব ওর আবার শুরু হয়েছে। তো সেখান থেকে আগে যেরকম সৃজন ছিল যে সবসময় বাধা দিত, সৃজন পর্ণার এই তার কাটা স্বভাবটাকে পছন্দ করতো না, এখন সমর্থন করে। আর এখন সৃজন সেটাতে এন্টারটেন হয়, আনন্দ পায়। আর সৃজন চায় যে পর্ণার এই রূপটা ফিরুক আর আস্তে আস্তে ওর স্মৃতিশক্তিও ফিরে আসুক। তো আমরা একটা মর্নিং ওয়াকের সিন করলাম, যেটা আজকে বাড়ির মেয়েদের সবাইকে মর্নিং ওয়াক করাতে নিয়ে গেছে পর্ণা। তো সেটা খোলা মাঠে আজকে ভীষণ গরমের মধ্যে হয়েছে। সেখান থেকে যেটা দেখা যাবে একটা চমক আছে, সেটা হলো যে পুটিকে কিডন্যাপ করে ফেলবে ঈশা চক্রান্তে। তো সেটা সেই গল্পটা দর্শক দেখতে পাবে।
একদম, দর্শকরা তো অবশ্যই দেখবেন। শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো, অসংখ্য ধন্যবাদ। এতদিন ধরে আপনাদের এই সাপোর্টে আমরা এখনও পর্যন্ত ভালো রেটিং নিয়ে এগিয়ে আছি। আর সবথেকে বড় কথা যে আপনারা দেখছেন, আপনারা পাশে আছেন, আপনারা পজিটিভ সাপোর্ট দিচ্ছেন। আগামী দিনে এটাই কাম্য, আপনারা এভাবে পাশে থাকবেন আর নিমফুলের মধু এভাবেই দেখতে থাকবেন। Thank you.
অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো। এতক্ষণ আপনারা দেখছিলেন নিম ফুলের মধু ধারাবাহিকের থেকে সৃজনকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।